অটল বিহারী বাজপেয়ীর জীবন নিয়ে তৈরি হয়েছে মে অটল হু। ছবিতে প্রাক্তন প্রধানমন্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন pankaj tripathi. একাধিক ছবিতে তার অভিনয়ে মুগ্ধ দর্শক, কিন্তু এবার অভিনয় ছাড়ার কথা বললেন এই অভিনেতা। কিন্তু কেন এই সিদ্ধান্ত? গত দুই দশক ধরে হিন্দি বিনোদন জগতে অক্লান্ত পরিশ্রম করেছেন বলিউড অভিনেতা pankaj tripathi. বহুমুখী অভিনয়ের মাধ্যমে দর্শককে মুগ্ধ করার পর তিনি যত বড় বা ছোট চরিত্রই হোক না কেন, সব চরিত্রকেই ফুটিয়ে তুলেছেন স্বমহিমায়। এই মুহূর্তে তিনি ব্যস্ত তার নয়া ছবি নিয়ে। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবনী নিয়ে তৈরি হয়েছে তার আগামী ছবি মে অটল হু। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়েছেন, পর্যাপ্ত বিশ্রাম না পাওয়ার কারণে ছবিটি মুক্তির পরপরই তিনি বিশ্রাম নেবেন। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সাতচল্লিশ বছর বয়সী এই অভিনেতা জানান, ব্যস্ত কাজের জন্য পর্যাপ্ত বিশ্রাম নেননি তিনি। তিনি জানান কিভাবে তার স্ট্রাগলের দিনগুলোতেও তিনি আট ঘন্টাও ঘুম নিশ্চিত করতেন, তবে আজকাল তিনি তা করতে পারছেন না। আট ঘন্টার বিশ্রামের মূল্য বুঝতে পেরে তিনি সিনেমার প্রচার কার্যক্রম শেষ হওয়ার পর বিশ্রাম নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, যাতে তিনি কিছুটা প্রয়োজনীয় বিশ্রাম নিতে পারেন। এক সংবাদ মাধ্যমকে pankaj tripathi বলেন, আমার দীর্ঘ স্ট্রাগলের সময় আমি আট ঘন্টা ঘুমাতাম, কিন্তু এখন এই সাফল্যের বছরগুলোতে আমি সেই আট ঘন্টার ঘুমও পাচ্ছি না। এখন বুঝতে পারছি ওই আট ঘন্টার ঘুমের মূল্য কত। একবার ছবিটি মুক্তি পেলেই প্রমোশনের সব কাজ হয়ে গেলে আমি ছেড়ে দেব। মানুষ হিসেবে আমি খুবই দৃঢ় প্রতিজ্ঞ। যদি আমি আমার মস্তিষ্ককে খাবার দিতে চাই যে আমার আট ঘন্টার ঘুম চাই, তাহলে আমার যা দরকার আমি তা পেয়ে যাব। প্রসঙ্গত, পঙ্কজ ত্রিপাঠীর আগামী ছবি মে অটল হুর পরিচালক রবি যাদব এবং চিত্রনাট্য লিখেছেন ঋষি বার্মানু। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবনী নিয়ে তৈরি এই ছবি মুক্তি পাবে উনিশ জানুয়ারি।